নতুন ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদের এ কেমন চমক, অবাক করার তথ্য দিলেন আসিফ মাহমুদ। দীর্ঘ কয়েক বছর পর আবারও জাতীয় দলে ফিরলেন নাসির হোসেন, খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। দর্শক, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, নাসির হোসেন জাতীয় দলের শুরুটা ছিল স্বপ্নের মতো। শুরুতে নানান খ্যাতি অর্জন করে মানুষের মনের ঠাঁই পেয়েছে, কিন্তু সে তার নিজের কেরিয়ার নষ্ট করেছে নিজ হাতে। শত শত নারীদের সাথে অবৈধ সম্পর্ক করার ফলে জাতীয় দল থেকে বাদ পড়েছেন। নাজমুল হাসান পাপনের মেয়ের সাথে সম্পর্ক ছিল নাসিরের, সে কারণে জাতীয় দল থেকে বাদ পড়তে হয়েছে। কিন্তু বাংলাদেশের বাজে ফর্মের কারণে ক্রীড়ামন্ত্রী আবারও নাসিরকে একটি সুযোগ দিতে চায়। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন করে টি-20 দল ঘোষণা করবে। বিসিবির এক কর্মকর্তা থেকে জানা যায়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে নাসির। এবং কি আসিফ মাহমুদ এক সংবাদ সম্মেলনে এটাও বলেছেন যে সাকিব আল হাসান অফ ফর্মে আছে, সে এখন দলের বোঝা, তাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, তার বিকল্প হয়ে দলে ফিরছেন নাসির হোসেন। তো দর্শক, জাতীয় দলে আবার নাসির ফিরছেন, এ নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।